আরে
এ কোন এমবিএ করছে?
কি হয়েছে রে?
ওকে কি জিজ্ঞেস করছো? ও আগে না আমি আগে? আমাকে জিজ্ঞেস করো। বউয়ের কথা শুনে চললে এইরকমই হয়।
আচ্ছা কি হয়েছে বলো না।
তোমার কথা শুনে টু পার্সেন্ট সুদে পাঁচ লাখ টাকা ধার করে আমি ওকে এমবিএ তে ভর্তি করলাম, আর তোমার গুণধর ছেলে এমবিএ না করে এমপিসি করছে, মেয়ে পটানোর ক্লাস।
ও মা, তাই পটেছে একটা?
এক সপ্তাহের মধ্যে পটে যাবে।
বাবা বাবা, মা ছেলের কি জুটি! বাবা দেনার দায়ে ডুবে আছে আর ছেলে মেয়ের পেছনে দৌড়চ্ছে, লজ্জাও করে না।
লজ্জা করবে কেন? এই বয়সে মেয়ের পেছনে ছুটবো না তো কার পেছনে ছুটবো, তাই না মা?
হুম,
তুই এসব মেয়ে বাজি ছাড়বি কিনা বল?
ছেড়ে দেবো আগে, তাহলে তুমি আমার মাকে ছেড়ে দাও।
ছাড়া তোকে আমি জুতো খুলে মারবো। তোর মাকে আমি বিয়ে করেছি, ও আমার বউ।
করো কি?
আমি ওকে বিয়েই করব।
তার মানে তুই ওই মেয়ের পেছনটা ছাড়বি না?
না, তোমার ইচ্ছে পড়াশোনা করবো, তোমার দেখা মেয়েকে বিয়ে করব, তোমার যখন দাদু হওয়ার ইচ্ছা হবে তখন আমি বাবা হব, আবার আমার যখন দাদু হওয়ার ইচ্ছা হবে তখন আমি নিজের খোকার উপরেও এই জুলুমবাজিটাই করবো। সেটা হচ্ছে না, হবে সেটাই যেটা আমি চাইবো। হুম,
আমি তোর বিয়েতে ভাঙচি দেব।
হ্যাঁ,
মেয়ের বাড়িতে গিয়ে বলবো ছেলের বাপের প্রচুর দেনা, বিয়ের পরে বাপ ছেলেতে মিলে মেয়ের বাবাকে লুটে পুটে খাবে।
সাত নম্বর আশুতোষ মুখার্জি রোড, রাস্তা থেকে ঢুকে সাত নম্বর বাড়ি।
আমি কিন্তু সত্যি সত্যি ওখানে চলে যাব।
টাটা।
নমস্কার, আমি বিভূতিভূষণ।
নমস্কার। বন্দ্যোপাধ্যায়?
আগে না, দাস।
ও
আমার স্ত্রী আশাপূর্ণা।
দেবী।
হুম, ও দাস।
তো এরকম উল্টো পাল্টা নাম নিয়ে হঠাৎ আমার বাড়িতে এলেন কেন?
আপনাকে সাবধান করতে। জানেন কত কষ্ট করে আমি ওকে আর ওর মাকে মানুষ করলাম, দুজনেই আমার সঙ্গে বিট্রে করলো।
কাকে আর কার মাকে?
বলছি দু মিনিট ধৈর্য ধরে আমার কথাটা শুনুন। আমি ওকে বললাম এমটেক করতে, ও করলো না, ও এমবিএ তে ভর্তি হলো। কেন জানেন?
কেন?
সেখানে যে ও রয়েছে,
কি?
ওই তো আপনার। বাহ বাবা বাবা বাবা,
কাকে বলছেন বলুন তো, মাকে না মেয়েকে?
মেয়েকে মেয়েকে।
ঠিক আছে,
আপনি মহাপুরুষ, আপনাকে দর্শন করে আমার জীবন ধন্য হলো। আসলে আমি পাশের বাড়ি যেতে গিয়ে এ বাড়িতে ঢুকে পড়েছিলাম।
দাঁড়ান মশাই, কি বলতে এসেছিলেন বলে যান, শুনে দেখি।
জয়ের অনেক গুণ। See you soon.
তোমার ছেলে তো ছক্কা মেরেছে।
হ্যাঁ গো, ওদের বাড়িতে যে গেলে কি হলো?
মেয়েটাকে দেখে আমার মাথা ঘুরে গেছে। শোনো, এখন থেকে ওই মেয়েটার সামনে আমাদের ছেলেকে হিরো বানাতে হবে।
হ্যাঁ
তুমি রোজ ওর জামা প্যান্ট ইস্ত্রি করে দেবে।
আচ্ছা।
আর এটা দু দশ টাকার খেলা নয়, পকেট থেকে রুমাল বার করতে গেলেই যেন পাঁচশো টাকার নোট নিচে পড়ে। তুমি ওকে চকচকে রাখবে আর আমি ওর বাইক চকচকে রাখবো।
হুম হুম।
দু মাসের মধ্যে মেয়েটা যাতে তোকে I love you বলে সেই ব্যবস্থা তোকে করতে হবে। চক দে রোমিও।
হ্যাঁ গো, ওরকম মেয়ে আমাদের ছেলেকে পুজবে?
এমনিতে ওদের বাড়ি ধোপাও হতে পারবে না, তবে তুমি তোমার ছেলের ট্যালেন্ট জানো না।
হ্যাঁ,
হ্যাঁ
পাসপোর্ট থাকলে ও আমেরিকা থেকে মেয়ে পটিয়ে আনতে পারে। শোন, এবার থেকে যখনই মেয়েটাকে দেখবি তখনই মনে মনে বলবি, পট পটন্তি পটিয়সী, চল তোকে নিয়ে আড়ালে বসি, গড ব্লেস। আরে ওই মেয়েকে যদি তুই ছাদনা তলায় নিয়ে আসতে পারিস তাহলে আমি আপনাকে প্রণাম করবো জয়বাবু।
এই বাবা বাবা, ঠিক আছে,
যাই, তোর জন্য রান্নাটা বসিয়ে দিই, খেয়ে দিয়ে বেরিয়ে পড়। পট পটন্তি পটিয়সী।
কি রে, পারবি তো খোকা?
Hundred percent.
তোকে নিয়ে বেঁচে আছি আমি, দুনিয়াটা বলে যায় পাগলামি, চিনতে পারলি না আমায়, চিনতে পারলি না।